এক সন্ধ্যায় আকাশটা ছিল একেবারে কালো, মেঘে ঢাকা, বিদ্যুৎ চমকাচ্ছে দূরে কোথাও। শহরের ব্যস্ত রাস্তায় এক কিশোর, নাম তার সালেহ, হাতে পুরনো একটা ছাতা নিয়ে দাঁড়িয়েছিল ফুটপাতে। মুখে হতাশার ছাপ, চোখে ক্লান্তি। সে ছিল একজন দরিদ্র হকার। প্রতিদিন কিছু পেপার আর কলম বিক্রি করে যা রোজগার হয়, তাই দিয়ে মা আর ছোট ভাইয়ের জন্য চালডাল কিনে নেয়। সে ভাবছিল, আজও যদি বৃষ্টি নামে তাহলে কোনো বিক্রি হবে না, ঘরে খাবার থাকবে না। ঠিক তখনই প্লাস আকাশ থেকে ঝমঝমিয়ে নামে বৃষ্টি। লোকজন দৌড়ে ছাতার নিচে, দোকানের ছাউনির নিচে আশ্রয় নেয়। সালেহ ছাতাটা খুলে মাথার ওপর ধরল, কিন্তু তাতেও কাপড় ভিজে যাচ্ছিল। হঠাৎ সে দেখল, রাস্তার অন্য পাশে এক বয়স্ক মানুষ, ছাতা নেই, কাপড় ভিজে একেবারে চুপচাপ দাঁড়িয়ে আছেন। হাতে লাঠি, পায়ে স্যান্ডেল নেই। বয়স প্রায় সাত শূন্য ছুঁই ছুঁই। সালেহ একটু দ্বিধায় পড়ে গেল। তার ছাতা একটাই। ছাতা ছেড়ে গেলে সে নিজে পুরো ভিজে যাবে। কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল মার শেখানো কথা, সালেহ, আল্লাহর জন্য দিলে কখনো কমে না, বরং বাড়ে গি। সে ছুটে গেল সেই বৃদ্ধ লোকটির কাছে। ছাতাটা তুলে ধরল তার মাথার উপর। বৃদ্ধ লোকটি তাকিয়ে রইলেন, চোখে জল। জিজ্ঞেস করলেন, তুমি কে বাবা? সালেহ মুচকি হেসে বলল, আমি এক সাধারণ ছেলে, আজ বৃষ্টি একটু বেশি ভালো লাগছে, তাই ভাগ করে নিচ্ছি গি। বৃদ্ধ কাপা কণ্ঠে দোয়া করলেন, আল্লাহ তোমার রিজিকে বরকত দিক, দুনিয়া ও আখিরাতে তোমার মঙ্গল করুক গে। বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই থেমে গেল। সালেহ ফিরে এলো তার জায়গায়। কিন্তু আজ অদ্ভুত কিছু ঘটল। যারা আগে তার কাছ থেকে কখনো কিছু কিনত না, আজ সবাই যেন ভিড় করে তার কাছে। কেউ দুইটা কলম নেয়, কেউ তিনটা পেপার। বিক্রি হয়ে গেল সবকিছু। সে যখন টাকা গুনছিল, তার চোখে জল। মনে মনে বলল, আল্লাহ, তুমি সত্যিই দেখো, আমি একজন বৃদ্ধকে ছাতা দিলাম, আর তুমি আমাকে পুরো দিনের রিজিক দিলাগি। সেই রাতেই সালেহ মায়ের পাশে বসে ভাত খাচ্ছিল। হঠাৎ টিভিতে এক ইসলামিক বক্তা বলছিলেন, যে ব্যক্তি কারো প্রয়োজনের সময় পাশে দাঁড়ায়, আল্লাহ তার দরকারের সময় হাজার জনকে তার পাশে দাঁড় করিয়ে দেন। সালেহ মনে মনে হাসল। আজ সে কথাটা হাড়ে হাড়ে বুঝেছে।